আপনারা জানেন, উল্টো রথ অর্থাৎ 8 দিন মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে কাটিয়ে বাড়ি ফেরার পালা। আষাঢ় মাসের দশমী তিথিতে শ্রীক্ষেত্রে ফিরে আসেন তিন দেবদেবী। এই যাত্রা বহুদা যাত্রা নামেও পরিচিত। তবে মন্দিরের সামনে এসেও 3 দিন গর্ভগৃহে প্রবেশ করতে পারেন না জগন্নাথদেব। কিন্তু জানেন কি কেন? কি হয় এই 3 দিন? কোথায় থাকেন jagannath, subhadra ও balaram? তাহলে চলুন বন্ধুরা, আজকে আমরা জানি এর আসল কারণ। কথিত আছে, মাসির বাড়ি থেকে ফিরে সহজে জগন্নাথদেব, balaram ও subhadra মূল মন্দিরে প্রবেশের অনুমতি পান না। কারণ তাঁরা দেবী লক্ষ্মীকে শ্রী মন্দিরে একা রেখেই মাসির বাড়িতে গিয়ে আনন্দে মেতেছিলেন। তাই অভিমানী দেবী শটান মুখের উপর দরজা বন্ধ করে দেন। সেই থেকে টানা 3 দিন দরজার সামনেই অপেক্ষা করতে হয় তাঁদের। আর এই দিনগুলোতেই হয় বিভিন্ন উৎসব। কেন মন্দিরের বাইরে দিন কাটাতে হয় তা তো বোঝা গেল, কিন্তু এই দিনগুলি কি হয়? রীতি অনুযায়ী মন্দিরের সামনে 3 দিনই মহোৎসব পালন হয়। প্রথম দিন পালন হয় সুনাবেশ। একাদশ তিথিতে উল্টো রথের দিনে jagannath, subhadra, balaramকে সোনার বেশ বা সোনার বেশভূষায় সাজানো হয়। সোনার অলঙ্কারে সাজিয়ে রথেই হয় তাঁদের আরাধনা। এরই নাম সুনাবেশ। দ্বিতীয় দিন পালন হয় অধরপনা। সুনাবেশের পরের দিন দ্বাদশীর দিন হয় অধরপনা উৎসব। কি এই অধরপনা? এই রীতি অনুযায়ী দ্বাদশীর দিন সন্ধ্যাবেলায় জগন্নাথদেবকে শরবত খাওয়ানো হয়। তৃতীয় দিন পালন হয় রসগোল্লা উৎসব। ত্রয়োদশীর দিন পালন করা হয় এই উৎসব। জগন্নাথ দেবকে কয়েকশো হাঁড়ির রসগোল্লা ও 56 ভোগ নিবেদন করা হয়। এই উৎসবের মধ্য দিয়ে শেষ হয় 3 দিনের সাজা। তৃতীয় দিনেই মূল রত্নবেদীতে তোলা হয় balaram, jagannath, subhadraকে। বন্ধুরা, তাহলে কেমন লাগলো এই রীতি? দয়া করে কমেন্ট করে জানাতে পারেন। ধৈর্য সহকারে সুন্দর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি আপনার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কিছু মন্তব্য করেন তাহলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর পারলে শেয়ার করে সবাইকে জানতে সাহায্য করবেন।